হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। গত ভিডিওতে তো শেয়ার করেছি কিভাবে এলাম, আর বাইক রাখার কাজ শেষ মোটামুটি। একটা রিসিপ্ট দিয়েছে, এটা এখন রেখে দিতে হবে ভালোভাবে। এটা দেখিয়ে পরে আমরা বাইক নিয়ে যাব। তো জামাই এদিকে টিকিট কেটে নিয়ে আসছে। টিকিটের মূল্য ছিল প্রতি টিকিট তিরিশ টাকা করে। এখন এই টিকিট দেখিয়ে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা নিয়ম বরাবর গেলাম এবং টিকিট দেখালাম। তো উনি টিকিটটা নিয়ে একটুখানি ছিঁড়ে দিল, এর মানে হয়তো এই টিকিট আর ব্যবহার করা যাবে না কোথাও। তো প্রথমেই ঢুকে চোখে পড়লো বিহারের প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ, আর চোখে পড়লো নীল রঙের একটি সাইনবোর্ড যেখানে লেখা ছিল সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এখানে অনেক কিছুই লেখা ছিল, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এবং ছিল ট্যুরিস্ট পুলিশের সহায়তা, কোনো সমস্যায় পড়লে অবশ্যই তাদের হেল্প নেওয়া যেতে পারে। তো আমরা আস্তে আস্তে আগাবো এখন সামনের দিকে।
ফাইনালি চলে এসেছি আমরা সেই শালবন বিহার। আমার চারপাশে শুধু শালবন বিহারের স্থাপনা।
তো মুহূর্তটা আমার কাছে সত্যি অনেক সুন্দর মনে হচ্ছে। আর সামনের দিকে যত আগাচ্ছি বিষয়টা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারছি। শালবন বৌদ্ধবিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতা নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার হলো এই শালবন বিহার। এই বিহারটি নির্মিত হয় অষ্টম শতকে, আর এটি নির্মাণ করেছেন আদিদেব রাজবংশের চতুর্থ শাসক রাজা শ্রী ভবদেব। এই শালবন বিহারটির অবস্থান কুমিল্লার কোটবাড়িতে। তো আমরা সামনের দিকে এগোচ্ছিলাম আর দেখছিলাম সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং সেই ধ্বংসাবশেষ থেকে আমরা এই পুরো জায়গাটি মনে হচ্ছে আয়তকার আকৃতিতে নির্মিত। হয়তো ক্যামেরাতে সেভাবে তুলে ধরতে পারছি না, কিন্তু চোখে খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারছি, দেখতে পাচ্ছি জায়গাটা ভীষণ সুন্দর। এই বিহারে সর্বমোট একশো পনেরোটির মতো কক্ষ আছে, যেখানে বিভিন্ন কক্ষে বৌদ্ধ ভিক্ষুকরা থাকতো এবং তারা ধর্মচর্চা, জ্ঞানচর্চা করত। আর প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে অনেকগুলো তাম্রলিপি, স্বর্ণ ও রৌপ্য মুদ্রা পাওয়া গিয়েছিল। অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির তৈরি অনেক মূর্তিও পাওয়া গিয়েছে।
এত বড় স্থাপনা,
সেগুলো আসলে এখন ময়নামতি জাদুঘরে স্থান পেয়েছে, এগুলো এখানে আর রাখা হয়নি।
এটা ছিল কুয়া,
আমরা যেতে যেতে দেখছিলাম সামনে একটি কুয়া যেখানে পানি থাকতো। তো এটা এখন দেখব। আমার তো কাছে যেতেই ভয় লাগছিল, তারপরে উঠলাম। এটা ছিল অনেক গভীর আর ভয় ভয় লাগছিল আমার।
অনেক গভীর।
তারপরেও দেখলাম খুব ভয়ঙ্কর একটা জায়গা, ফোন খুব সাবধানে রাখতে হয়। তো যতটুকু দেখতে পেরেছি অন্ধকারে দেখা যাচ্ছিল না ফোনে সেভাবে। তো আমরা আর একটু উপরে উঠলাম, এটাই সর্বোচ্চ স্তর। এখানে আসলে অনায়াসে সব কিছু ঘুরে ঘুরে দেখা যাবে, কোনো সমস্যাই হবে না। একের পর এক সুন্দর করে সাজানো রয়েছে, পুরো বিষয়টাই খুবই সুন্দর। আর এখান থেকে পুরো জায়গাটাই দেখা যাবে, কারণ এটাই সর্বোচ্চ উঁচু স্থান ছিল। তো এই যে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে পুরো এরিয়াটি। আমি নির্দিষ্ট একটি স্থানে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র ফোনটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি আর প্রকৃতিটাকে দেখছি, খুবই সুন্দর লাগছে। আর এই তো ক্যাপচার করছি। তো মোটামুটি আমাদের এরিয়াগুলো দেখা শেষ, এখন সামনের দিকে যাব। এই শালবন বিহার ঘুরে দেখতে মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর এখানে পাশে রয়েছে ময়নামতি জাদুঘর, তো আমাদের সেখানে যাওয়া হয়নি, সেখানেও যাব। সেখানে রয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো, তো সেগুলো তো অবশ্যই দেখতে হবে। তো আমরা এখানে আসলাম, দেখি একটু বসার প্লেস পাই কিনা। বেশ কিছু সময় হাঁটাহাঁটি করে কিছুটা ক্লান্ত অনুভব হচ্ছে, তো কিছু সময় জিরিয়ে নেওয়া যেতেই পারে। এদিকে জামাই একটি জায়গা দেখে বসেছে, জায়গাটা মোটামুটি সুন্দর, গাছের নিচে। So we are rest for fifteen minutes here. কিছু সময় রিল্যাক্স করে বেশ ভালো লাগলো। আর একটা বিষয় হচ্ছে, এখানে একটা জিনিস খেয়াল করলাম, আশেপাশে শাল গাছও রয়েছে। আর বিহারটির আশেপাশে একসময় শাল গজারির ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছিল শালবন বিহার। তো এটাই মূলত কারণ। আর আমাদের মোটামুটি শালবন বিহার দেখা শেষ, এখন আমরা এক্সিট হয়ে যাব। আর এর পরের গন্তব্য হচ্ছে ময়নামতির জাদুঘর। তো আজকে আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, আজকের মতো এতটুকুই। আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখানে ময়নামতি জাদুঘরের বিষয় উল্লেখ করব এবং তারপর তো কুমিল্লাতে যাব শহরে। তো এখনকার মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। Bye everyone.